হুগলি জেলার আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়ে খুবই সাড়ম্বরের সাথে পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো একুশে ফেব্রুয়ারি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলা ভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিন, যা উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে সতেরো নভেম্বর জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেক বছরই একুশে ফেব্রুয়ারিতে বিশ্বব্যাপী পালন করা হয় শহীদ দিবস। এই দিনটি বাঙালি জনগণের ভাষা, মর্মার্থ ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত করা হয়েছে। এবং আরও জানা যায়, উনিশশো বাহান্ন সালে এই দিন বাংলাদেশকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত ছাত্রদের ওপর পুলিশের গুলি বর্ষণের অনেক তরুণ ছাত্র শহীদ হন। এই জন্যই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অর্থাৎ শহীদ দিবস হিসেবে একুশে ফেব্রুয়ারি দিনটিকে খুবই ধুমধুমার সাথে পালন করা হয়। দেখুন বিস্তারিত।
আচ্ছা,
আজ মাতৃভাষা দিবস, প্রায় বলা যেতে পারে বিভিন্ন কলেজ সহ আজকে বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান আজকের দিনটা পালন করে থাকছে। কি বলবেন, আজকে কি কি ক্রাইটেরিয়া, কি কি অনুষ্ঠান থাকলো আজকে আপনাদের কলেজে?
আমাদের কলেজে এই অনুষ্ঠানটি প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে থাকে। একুশে ফেব্রুয়ারি যে তাৎপর্য সেটা বলার জন্য এবং ছাত্রছাত্রীরা যাতে এই বিষয়কে নিয়ে তারা ভাবতে পারে এবং তাদের নিজস্ব চিন্তাভাবনা যে ভাষাতে প্রকাশ করা যায় এবং নিজস্ব ভাষা এটা এটা যে প্রতিটা বাঙালির রক্তবিন্দুতে মিশে আছে এবং এই ভাষাতে আমরা খুঁজে পেয়েছি রবীন্দ্রনাথের অনুভবকে এবং রবীন্দ্রনাথ ঠাকুর, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, সুভাষচন্দ্র বোস, তারা যে এই ভাষার তাৎপর্যকে অনুধাবন করেছিলেন সেটা ছাত্রছাত্রীরা যেন বুঝতে পারে এবং তারাও তাদের এই ভাষাকে যেন আরও অনেক উচ্চ স্তরে এগিয়ে নিয়ে যেতে পারে, এই বিষয়কে বোঝানোর জন্য আমাদের কলেজে প্রতিবার এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়ে থাকে। এবং শুধু তাই নয়, একুশে ফেব্রুয়ারিতে যারা নিজস্ব প্রাণ বলিদান দিয়েছে তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য প্রতি বছর আমাদের কলেজ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত করে থাকে।
তো কি নাম ম্যাম?
আমার নাম, আমি শিউলি, ডিপার্টমেন্ট দর্শন ডিপার্টমেন্ট আর ফিলোসফি ডিপার্টমেন্টে।
কোন কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি শান্তিনিকেতনের কাছে।
মাতৃভাষা দিবস উপলক্ষে আন্তর্জাতিক যে মাতৃভাষা তার শহীদ স্মরণে আজ নেতাজি মহাবিদ্যালয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে ধুমধামের সাথে দিনটি পালন করলো এবং শুধুমাত্র যে এই কলেজে নয়, বিভিন্ন প্রতিষ্ঠানও আজকের একুশে ফেব্রুয়ারি দিনটা পালন করছে। কি বলবেন এই নিয়ে?
আজকের দিনটা তো পালন করার মতনই একটা দিন, যেখানে আমরা আমরা এই যে বাংলা ভাষায় কথা বলতে পারছি, এই কথা বলার যে সুযোগটুকু পাচ্ছি, সেটা তো আমরা আমাদের মতন করে আমরা যতটা পারবো সেইভাবে পালন করার চেষ্টা করবো এবং উচিতও, পালন করাটা উচিতও। তো আমাদের কলেজের এই এত বড় অনুষ্ঠানটা যে সমস্ত বাংলা ডিপার্টমেন্ট বা মিউজিক ডিপার্টমেন্ট প্রত্যেকে করলো, আমার খুবই ভালো লাগছে এবং তার সঙ্গে সঙ্গে একটু মন খারাপও হচ্ছে, কারণ এটা যেমন আমরা মাতৃভাষাটাকে ফিরে পাচ্ছি, তেমনই সেই সঙ্গে একই সঙ্গে এটা শহীদ স্মরণ। তো সব মিলিয়ে মন খারাপ ভালো লাগা মিশিয়ে একটা।
কি পারফরমেন্স করলেন আপনি?
আমি আবৃত্তি করলাম।
কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট?
আমি বাংলা ডিপার্টমেন্টের M A first semester.
First semester. কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পূর্ব বর্ধমান কালনা।
আপনার নাম?
আমার নাম।
আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলা যেতে পারে এই প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানে আজকের দিনটিকে শ্রদ্ধা হিসাবে খুবই ধুমধামের সাথেই বলা যেতে পারে এই মাতৃভাষা দিবস পালন করা হচ্ছে। কি বলবেন এই মাতৃভাষা দিবস উপলক্ষে?
হ্যাঁ, মাতৃভাষা দিবস বলতে এটা তো শুধু বাংলার নয়, সমগ্র পৃথিবীতে যত মানুষ আজকে যে ভাষায় কথা বলে তারাই এই দিনটিকে সম্মান জানানোর জন্য প্রত্যেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান করছে। আমাদের মাতৃভাষা, আমার মায়ের ভাষা বাংলা, আমরা সেই বাংলা ভাষায় কথা বলি, তো সেই দিনটিকে বিশেষভাবে স্মরণ করা, শ্রদ্ধা জানানো। শ্রদ্ধা তো বাংলা ভাষাকে জানাচ্ছি না শুধু, যারা এই বাংলা ভাষাটাকে আজকের দিনে যে আমাদের মুখে যে আজও ধরে রাখতে পেরেছি যাদের জন্য, সেই সমস্ত মানুষগুলো আজকে আত্মবলিদান দিয়েছে।
অবশ্যই
সেই একটা সময় পাকিস্তানের স্বৈরাচারী সরকার যেভাবে নির্মমভাবে গুলি চালিয়েছিল, কত তরুণ তাজা প্রাণ যে ঝরিয়ে গিয়েছিল, সেই রক্তের সিম্বল বোধ হয় আমাদের তোরণের ওপরই একটা গোলাপ ফুল আমাদের সিম্বল হয়ে রয়েছে ওখানে। সেই রক্ত কিন্তু বৃথা যায়নি, আজও তাদের আত্মবলিদানের মাধ্যমে আমাদের বাংলা ভাষা আমাদের মধ্যে জীবিত আছে এবং আগামী দিনে থাকবে। তো সেই হিসেবে আজকে বাংলা বাংলা ভাষাটাকে বিশেষভাবে স্মরণ করাটা আমাদের প্রত্যেকেরই, বাঙালি হিসেবে বাংলা ভাষায় যারা আমরা কথা বলি, বাংলা ভাষায় স্বপ্ন দেখি, বাংলা ভাষায় ভাবনা চিন্তা করি, আমার মনে হয় প্রত্যেকেরই আজকে স্মরণ করার দিন।
অবশ্যই। আপনার নাম স্যার?
আমার নাম পীযূষ বেরা, বাংলা বিভাগ।
বাংলা বিভাগ। আচ্ছা আচ্ছা। আজ মাতৃভাষা দিবস কি দেখলেন?
আজ আজ এইখানে আমাদের কলেজে বাংলা ভাষাকে যে একটা বাংলা ভাষা যে আমাদের গর্বের ভাষা, আমাদের মায়ের ভাষা, মুখের ভাষা, সেই ভাষাটাকেই সবাই স্বীকৃতি দিল, সেটাই আমাদের দেখা হলো।
অনুষ্ঠান কি কি হলো এখানে? কি কি অনুষ্ঠান হলো?
প্রথমে স্যারেরা, পীযূষবাবু ছিলেন আমাদের বাংলা বিভাগের প্রধান যিনি, তিনি হচ্ছে গিয়ে প্রথমে অনুষ্ঠান শুরু করলেন। তারপর বিশ্বনাথ গড়াইবাবু তিনি মাল্যদান করলেন মাল্যদান করলেন।
তিনি এটাকে শুরু করলেন, মাল্যদান করে অনুষ্ঠানটাকে আরও সাফল্যমণ্ডিত করলো।
হ্যাঁ, তারপর ক্লাসের আমাদের নানা বন্ধু বান্ধবীরা ওরা সব কবিতা আবৃত্তি নাচ গান সব কিছু করলো।
নানা কবিতা সব মিলেমিশেই বলা যেতে পারে আজকের দিনটা পালন হলো।
তারপর হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
শুধু কি এই প্রতিষ্ঠানে পালন হচ্ছে না আরও বিভিন্ন প্রতিষ্ঠানেও আজকের দিনটা হচ্ছে?
আজকের বিভিন্ন সব প্রতিষ্ঠানে হওয়া তো উচিত, এবার কোথায় হচ্ছে জানি না, কিন্তু আমাদের এটা আমাদের এখানে হচ্ছে, এটা আমাদের অত্যন্ত গর্বের ব্যাপার।
অবশ্যই অবশ্যই। কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট আপনি?
বা আমাদের আমি বাংলা বিভাগ, আমাদের ষষ্ঠ সেমিস্টার, খুশিকর, ঠাকুরানী।
কিসে কী নাম? কোথায় বাড়ি? ধন্যবাদ।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।